আমার হাতে দেখতে পাচ্ছেন একবার পিওর সিটাগুড় এইটা আপনারা প্রতি বিঘার জন্য এক থেকে দুই কেজি নিবেন এবার পানিতে নিয়ে নিবেন নিয়ে পানিটা কি সুন্দর ভাবে গুলিয়ে নেবেন এই যে গুলিয়ে নেবেন এদের গুড় দেখছেন একবার দানাদার গুড় পিওর গুড় এইটা হচ্ছে সিএসএল অর্থাৎ ভুট্টা থেকে তৈরি করা ভুট্টার কোন থেকে ভুট্টার সিটাগুর এটা হ্যাঁ খুবই হাই কোয়ালিটির কার্বন সোর্স থাকে এটাতে এটার সাথে এই পুকুরে দিব হচ্ছে একোয়া ফার্স্ট এটা হচ্ছে ফার্স্ট ক্লাস একটা প্রোবায়োটিক এটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি এরপরে আমরা এর সাথে দিব হচ্ছে ইকো প্লান্টন এইটা হচ্ছে ট্রাইকোডামা আর্জেনিয়াম এটা আমরা সুন্দরভাবে গুলিয়ে নিব এইবার দেখেন খেলা আসল খেলা কত সুন্দর তাই না ওয়াও মনে হচ্ছে নিজেই খাই রে সেই সাদ এখন এটা আপনারা পুকুরে পানিতে দিবেন মাসে একবার দেন আমি গ্যারান্টি দিচ্ছি আপনার হবে যদি শীতকালে মাছ না হয় মাছ যদি বড় না হয় মাছ সুস্থ সুন্দর যদি না থাকে দিন আমি নিব পাঁচটা কাল হবে সর্বনিম্ন প্রথমত মাছ ভাসবে না দ্বিতীয়ত জো প্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি হবে তৃতীয়ত হচ্ছে অক্সিজেন বিল্লাপ আপ করবে অর্থাৎ সাড়ে পাঁচ উপরে থাকবে চার নাম্বার হচ্ছে পি এর মান নিয়ন্ত্রণ হবে পাঁচ নাম্বার অ্যামোনিয়া গ্যাস নীল থাকবে বিসমুল ই রহিম আজকে আমি আপনাদেরকে জানাবো যে পুকুরে রাসায়নিক সার ব্যবহার না করেও প্রাকৃতিক খাবার তৈরি করতে পারবেন যেটাকে আমরা জো প্লান্টন এবং প্লান্টন বলতেছি স্বচ্ছ নিখুঁত মেডিসিন কেমিক্যাল মুক্ত মাছ চাষ করার জন্য আসলে আমরা আপনাদেরকে সবসময় সাজেস্ট করে থাকি কিভাবে প্রাকৃতিক উপায়ে কাজ করা যাবে তা আসুন এইরকম একটি প্রাকৃতিক ফর্মুলা আপনাদেরকে শিখিয়ে দিয়ে আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একবারে প্রিয়র চিটা এটা দেখেন কত থমথমা দেখেন এটা ধারলেও পড়তেছে না আর আপনার অন্যান্য কোম্পানি বা অন্যান্য গুণ নিলে দেখবেন যে লালির মতন পড়ে যাচ্ছে এটা দেখেন একদম একবারে পিওর এই যে আপনারা প্রতি নিয়ে নিবেন নিয়ে পানিতে সুন্দর ভাবে গুলিয়ে নেবেন এই যে গুলিয়ে নেবেন এদের গুড় দেখছেন একবার দানাদার গুড় পিওর গুড় এটা হচ্ছে সিএসএল অর্থাৎ ভোট্টা থেকে তৈরি করা ভুট্টার কোন থেকে ভুট্টার সেটা গুড় এটা হ্যাঁ খুবই হাই কোয়ালিটি কার্বন সোর্স থাকে এটাতে এটা আপনারা হাঁস মুরগি গরু ছাগল গারল গবাদি পশু মাছ যে কোনো খাবারের সাথে এটা ব্যবহার করতে পারেন আচ্ছা এখন আমরা এটার সাথে এই পুকুরে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ক্লাস একটা প্রোবায়োটিক এই যে এখানে দেখেন এটা হচ্ছে অরজিন জাপান এবং ভিয়েতনাম এই দুই দেশের কমিউনিকেশন এই প্রোডাক্ট খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট ওয়াও আহ সেই সেন্ট খুবই সুন্দর এই যে এটা আমি এটা দিয়ে দিচ্ছি যে প্রোবাইটিক হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি সুন্দর ভাবে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি এরপরে আমরা এর সাথে দিব হচ্ছে ইকো প্লান্টন এইটা হচ্ছে ট্রাইকোডামা আর্জেনিয়াম অর্থাৎ ব্যাকটেরিয়ার কলোনি তৈরি করে যেমন আমরা মানুষ আমরা থাকার জন্য কি ঘর তৈরি করি সুস্থ সুন্দর থাকার জন্য এই চাইকোড আমার হাট হচ্ছে ব্যাকটেরিয়ার কলোনি অর্থাৎ ঘর তৈরি করে যেখানে ব্যাকটেরিয়া বসবাস করতে পারে এবং খুব পর্যাপ্ত পরিমানে ব্যাকটেরিয়া তৈরি হয় এটা হচ্ছে ইকো এটা আমরা একটু নিলাম ঢাকানোর পরে এই প্রোডাক্ট আমরা দিয়ে দিবো এইটা বেশ কয়েকটা কালারে হতে পারে এটা মূলত গাঢ় সবুজ কালার থাকে এবার কালারটা একটু অন্যরকম আসছে তো হতেই পারে এটা কোনো বিষয় না এটা মূল জিনিস হচ্ছে এই যে হাতে ভরে আছে এটা এটা আমরা সুন্দর ভাবে গুলিয়ে নিব এইবার দেখেন খেলা আসল কত সুন্দর সেই এখন নিজেই আপনারা পুকুরে পানিতে দিয়ে দিবেন কেয়ারটেকার দিয়ে দিবেন যদি ইয়ারটা থাকে ইয়ারটা সামনে দিবেন পুরা পুকুর হয়ে যাবে আর যদি ইয়ারটা না থাকে তাহলে এভাবে পুরা পুকুরটা দিয়ে পানিটা লড়া দিবেন দেখেন এখানে এখনই মাছ চলে আসবে হ্যাঁ এটা স্বাদের কারণে だっしょ。 প্রতি বিঘা পুকুরের জন্য দুই কেজি সিটাগুর একটা এক অফ ফ্রাস্ট এবং একটা ইকো প্লান্টন খুব হাই কোয়ালিটি পারফরমেন্স দিতে পারে তাই আপনারা পারফরমেন্স বিল্ড আপ করার জন্য এটা দিবেন এবং দিয়ে পানিটা লড়াই দিবেন এয়ারটার বা মোটর চালু করা থাকলে এয়ারটার বা মোটর চালু করে দিবেন এটা খুবই একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রোয়ান ফিশারিজে এখন প্রশ্ন হচ্ছে খরচ কত তাই না দুই কেজি সিটাগুরের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি যদি ধরি তাহলে একশো তিরিশ টাকা ইকো প্লান্টন এই কম্বো প্যাকেজের দাম হচ্ছে এক টাকা তাহলে আমরা এক টাকায় এই যে ইকো প্লান্টনের কম্বো প্যাকেজ সাথে হচ্ছে একশো তিরিশ টাকার সিটাগুর তাহলে টোটাল মিলে কস্টিং কত হলো বারোশো বিশ টাকা বারোশো বিশ টাকায় ফাটাফাটি রেজাল্ট মাসে একবার দেন আমি গ্যারান্টি দিচ্ছি আপনার শীতকালেও মাছ হবে যদি শীতকালে মাছ না হয় মাছ যদি বড় না হয় মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ না থাকে দিন আমি ভার সর্বনিম্ন প্রথমত মাছ ভাসবে না দ্বিতীয়ত তৈরি হবে তৃতীয়ত হচ্ছে অক্সিজেন বিল্ড আপ করবে চার নাম্বার হচ্ছে পি এইচ এর মান নিয়ন্ত্রণ হবে পাঁচ নাম্বার অ্যামোনিয়া গ্যাস নীল থাকবে এই পাঁচটা যদি তিনটাও কাজ করে তাহলে আলহামদুলিল্লাহ হাই কোয়ালিটির কাজ করছে কেন তিনটার কথা বললাম কাজ পাঁচটাই করবে কিন্তু আপনি বুঝবেন কেন তিনটা ধরেন আপনার জ্বর নাই কিন্তু আপনি খেয়েছেন তাহলে কি বুঝবেন যে নাপা কাজ করছে ঠিক পুকুরে যদি গ্যাস না থাকে পুকুরে যদি কালার এমনিতেই ভালো থাকে মাছ যদি না ভাসে অক্সিজেন ভালো থাকে তাহলে আপনি এটা দিলে বলবেন যে তো হয় না এরমিটাই বলবেন তাই না কিন্তু পক্ষান্তরে আসলে কাজ করবে মানে এটা হচ্ছে ভালো থাকার টিপস অর্থাৎ প্রতিশোধক এবং প্রতিরোধক দুটাই আপনি যদি সুস্থ থাকেন তাহলে সুস্থ থাকার জন্য খাবেন আর যদি সুস্থ না থাকেন অসুস্থ থাকেন তাহলে ভালো হওয়ার জন্য খাবেন তাই না রোগ থেকে মুক্ত খাবেন পুকুরের ব্যাপারটা যে পুকুর ভালো রাখার জন্য ইউজ করবেন অথবা ভালো করার জন্য ইউজ করবেন যদি রোগ থাকে বুঝতেই পারেন যে আপনার রোগের সমাধান হলো আর যদি রোগ না থাকে তাহলে পুকুরটা রোগ কখনো আসবে না এটাই হচ্ছে বেনিফিট এটা অনেক চাষি ভাই বুঝেন না অনেক সময় এটা নিয়ে আপনারা আমাদের সেলারদের সাথে তর্কে জড়ান জিজ্ঞাসা করেন স্যার বা ম্যাডাম বা ভাই বলছেন যে ব্যাপক কালার হবে কিন্তু কালার তো পর্যাপ্ত হয় নাই হালকা কালার হয়েছে এই হয়েছে সে হয়েছে দেখেন কালারটা মূল বিষয় না মূল বিষয় হচ্ছে বাকি সাইডটা আমরা কালার নিয়ে কথা বলিনি আমি বলছি জো প্লান্টন ফাইটো প্লান্টন হবে চল্লিশ পার্সেন্ট খাবার সেভ হবে পানিতে অক্সিজেন বিল্ড আপ করবে অ্যামোনিয়া গ্যাস থাকবে না পিএস এর ভারসাম্য রক্ষা করবে মাছ দ্রুত ফ্যাটেনিং বা বড় হবে আপনি এগুলো ফলো করবেন কালারটা মূল বিষয় না কালার নিয়ে যদি টেনশন করেন তাহলে হাজার পাওয়ারের রং দেন আর না হলে যে ইউরিয়া সার এসে কেজির মাপে মেরে দেন পরে দেখবেন যে মাছ আর হচ্ছে না পুকুর রিস্টান্স তা আমরা আসলে অ্যান্টিবায়োটিক মুক্ত ফরমালিন মুক্ত একটা ন্যাচারাল উপায়ে মাছ চাষ করতে চাই এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এগুলো হচ্ছে সবগুলো গ্রিন প্রোডাক্ট এটা হচ্ছে ওয়াটার মানে কি মাটি এবং পানি তাকে উর্বরতা করবে আর এটাতে বাড়াবে অক্সিজেনের পরিমাণ বাড়াবে অতিরিক্ত সূর্যের তাপ থেকে প্রাণীকে রক্ষা করবে ব্যাকটেরিয়ার কলোনি তৈরি করবে ইত্যাদি আর কার্বন সোর্স যে যেটা দিয়েছি সেটার কাজ কি সেটা কাজ হচ্ছে যে পুকুরের কার্বন সোর্স এর জন্য যে প্রবলেম গুলো থাকে ভৌতিক রোগ গুলো সেগুলো দূর হবে এবং মাস্ক দ্রুত মোটা তালা এবং ফ্যাটেনিং করবে আশা করছি বুঝেছেন ভিডিওটি অনেক লম্বা হয়েছে মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ